আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শকের দেশে প্রবাসে যারা রয়েছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা যারা পাসপোর্ট রিনিউ করবেন অথবা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, কাগজপত্র জমা দিবেন, নতুন পাসপোর্ট নিতে যাচ্ছেন, আপনাদের জন্য এই বিষয়ে জানিয়ে দেব পাসপোর্ট হাতে পেতে কতদিন সময় লাগে বা রিনিউ করতে কতদিন সময় লাগে সেই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। প্রিয় দর্শক, তার আগে আপনি যদি আমার চ্যানেল একজন নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। চলুন আর দেরি না করে সরাসরি নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা অনেকে হয়তো জানেন যে বাংলাদেশে কিন্তু এখন এমআরপি পাসপোর্টও টোটালি বন্ধ। এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে নতুন পাসপোর্ট নিতে পারবেন না, সেক্ষেত্রে আপনার ই পাসপোর্টে যেতে হবে। কথা হচ্ছে, যারা প্রবাসী রয়েছেন বা বাংলাদেশে রয়েছেন, আপনার পাসপোর্টে রিনিউ করতে কতদিন সময় লাগবে? প্রিয় দর্শক, যারা বাংলাদেশে রয়েছেন, এমআরপি পাসপোর্ট যদি থাকে, সেটার যদি মেয়াদ শেষ হয়ে যায়, আপনার ই পাসপোর্ট নিতে হবে। এক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে, আপনার ই পাসপোর্ট নেওয়ার জন্য জন্মসনদ এবং এনআইডি কার্ড যদি ঠিক থাকে তাহলে আপনি ই পাসপোর্ট নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, যারা প্রবাসী রয়েছেন, আপনারা জন্মসনদ থাকলে কিন্তু আপনি ই পাসপোর্ট নিতে পারবেন। তবে এমআরপি পাসপোর্টের ক্ষেত্রে যদি আপনি এমআরপি পাসপোর্ট অথবা ই পাসপোর্ট নিতে চান, আপনি প্রবাস থেকেই নিতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার জন্মসনদটি পাসপোর্ট অনুযায়ী আগে সংশোধন করে নিতে হবে, যদি কোনো তথ্য ভুল থাকে। সেক্ষেত্রে আপনার ইংরেজি বাংলা ভাষণ দুইটাই লাগবে। তবে আপনার জন্মসনদ যদি সংশোধন করতে চান, জন্মসনদটি যে কার্যালয় থেকে করা হয়েছে সেই কার্যালয়ে আপনি জমা দিবেন, তাহলেই আপনার জন্মসনদটি পাসপোর্ট অনুযায়ী সংশোধন করতে পারবেন। প্রিয় ভাই বন্ধুগণ, এখন আপনাদেরকে জানিয়ে দেব, যারা পাসপোর্টের জন্য কাগজপত্র নতুন করে জমা দিবেন বা জমা দিয়েছেন, আপনাদের পাসপোর্ট রিনিউ করতে কতদিন সময় লাগবে? অনেকেই জানতে চেয়েছেন, আমাকে ভিডিওতে কমেন্টস করেন। প্রিয় দর্শক, এই বিষয়ে এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি বাংলাদেশে থাকেন, যদি পাসপোর্ট রিনিউ করতে দেন, জমা দেন কাগজপত্র, সেক্ষেত্রে আপনার সময় লাগবে সাত থেকে একুশ দিন অথবা তিন সপ্তাহের মধ্যে অথবা একুশ দিনের মধ্যে আপনার পাসপোর্টটি রিনিউ করার সময় লাগবে সর্বোচ্চ। তবে অনেকেই সাত দিন, দশ দিন, পনেরো দিনের মধ্যেই পাসপোর্ট রিনিউ করতে পারেন, হাতে পেয়ে যান। যারা প্রবাসী রয়েছেন সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, কারণ এখানে একটু আপনার সময় বেশি লাগার কারণ হচ্ছে এই পাসপোর্টটি প্রিন্ট করবেন, তারপরে আপনার বিদেশে হাই কমিশনে পৌঁছবে, তারপরে আপনার হাতে বিতরণ করা হবে অথবা আপনার এসে নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, সেক্ষেত্রে সময় লাগবে হচ্ছে আপনার এক থেকে তিন মাস। তবে আপনারা যদি ইমার্জেন্সি আবেদন করেন, যেমন বাংলাদেশ হাই কমিশন, দূতাবাস, এম্বাসিতে গিয়ে যদি তাদেরকে এই সমস্যার কথা বলেন যে আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, দ্রুত লাগবে, তাহলে তারা একটু সময় কম নিয়ে আপনার পাসপোর্টটি হাতে দিতে পারে, সেক্ষেত্রে একটু সময় কম লাগতে পারে। তবে আর যারা প্রবাসী রয়েছেন আপনাদের সময় বেশি লাগবে এবং বাংলাদেশে যারা রয়েছেন এক থেকে একুশ দিন অথবা এক থেকে তিন সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন এবং প্রবাসী যারা রয়েছেন আপনার পাসপোর্টটি সর্বনিম্ন এক মাস, সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনার পাসপোর্টটি পেয়ে যাবেন। তবে কিছুদিন আগে যে জট লেগেছিল পাসপোর্টের, অনেকেই পাঁচ মাস, ছয় মাস, সাত মাস আট মাসের পরেই পাসপোর্ট হাতে পেয়েছেন। এখনও অনেকেই পাসপোর্ট হাতে পাননি। যারা দুই হাজার চব্বিশ সালে কাগজপত্র জমা দিয়েছিলেন সেই পাসপোর্টগুলো এখনও বিতরণ করছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে এবং বিদেশ হাইকমিশন, দূতাবাস, এম্বাসি থেকে। তবে আপনারা যারা পাসপোর্টের কাগজপত্র জমা দিবেন সেই পাসপোর্টের জন্য অবশ্যই আগে এম্বাসি, হাইকমিশন, দূতাবাসে তাদের সাথে একটু কন্ট্যাক্ট কথা বলে তাদের কাছে জিজ্ঞেস করে নিতে পারবেন যে আপনার পাসপোর্টে হাতে পেতে কয়দিন সময় লাগবে, রিনিউ করতে কতদিন লাগবে। তাদের কাছে কাগজপত্র জমা দেওয়ার সময় আমি আপনি এই বিষয়গুলো জানবেন, তাহলে আপনার এই বিষয়ে আরও বেশি কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করব। পরিশেষে বলতে চাই, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।